আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা বেবিদের একটা জামাতে ডিজাইন করব, তো ভাবলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই সিম্পলের মধ্যে ভরাট কাজের একটা সেলাই হবে। সেলাইটা খুবই সুন্দর, আঁকা থেকে শুরু করে কিন্তু আমি সেলাই পুরোটা কিন্তু দেখিয়েছি, আর সেলাই শেষে যে কেমন হয়েছে জামাটা দেখতে সেটাও কিন্তু শেয়ার ভিডিওতে আমি বলে দিয়েছি, শেয়ার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে ফুলটা এঁকে নিচ্ছি গ্লিটার পেন দিয়ে, পর দেখলাম যে একদমই ফোকাস নিচ্ছে না, একদমই দেখা যাচ্ছে না ফোনে। তো এখন ভাবলাম যে তাহলে কলম দিয়ে আঁকি, কারণ ফোনে একদমই বোঝা যাচ্ছে না, এজন্য আমি কলম দিয়ে আঁকছি। তো প্রথমে আমি একটা গোল এঁকে তারপরে এভাবে করে পাপড়িগুলো ওই যে তারার মতো করে, তারা ফুলের মতো করে আমি এঁকে নিচ্ছি। দেখুন খুবই সহজে এগুলো আঁকা। এটাকে অনেকে আবার বকুল ফুল বলে মনে হয়, আমি জানি না শিওর। তো যাই হোক, ও তারা ফুলের মতো করে আমি এটাকে এঁকেছি। এঁকে তারপরে দেখুন এটাকে আমি প্রথমে একটু বড় এঁকেছি, একদম কাঁধের কাছ থেকে একটু বড় করে এঁকেছি, তারপরে একটু তার চাইতে একটু ছোট এঁকেছি, এঁকে ডাল এঁকে দিয়েছি আর পাতাগুলো এঁকে দিয়েছি। দেখুন একদম সহজ ডিজাইন, এগুলো আপনারা যে কেউ কিন্তু করতে পারবেন। প্রথমে একটু গোল আকার দিয়ে তারপরে কিন্তু করেছি, তারপর মাঝখান দিয়ে একটা গোল দিয়ে দিলাম, শুধু এটা একটু কলি থাকবে, মাঝখানে যে ফুলের কলিটা থাকবে সেই কলিটাই একটু গোল করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে আমি আরেকটা একদম গলার সাথে করে এঁকে নিচ্ছি। দেখুন এই যে গলার সাথে করে এঁকে নিচ্ছি, তাহলে ফুলটা অর্ধেক করে এঁকে নিয়েছি। অর্ধেক করে আঁকলে ফুলটা আরও বেশি সুন্দর লাগে। তো নিচেও আমি সেম আরেকটা কিন্তু ফুল এঁকে নিচ্ছি। দেখুন ফুলগুলো কিন্তু খুবই সহজ, আর ফুলগুলো সেলাই করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, সুন্দর লাগবে। এই ডিজাইনটা আপনারা কিন্তু বড়দের জামায়ও করতে পারেন, তারপর পাঞ্জাবিতে করতে পারেন, বাচ্চাদের ফ্রকে তো করতেই পারেন, যেটা আমি করে দেখাচ্ছি। করতে পারেন, সমস্যা নেই, নিজের নিজের পছন্দ না যে কোনো ড্রেসে করতে পারেন। যে ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে এর জন্য। তারপর সেম আমি আরও দুটো ফুল কিন্তু নিচে এঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সেমভাবে কিন্তু আমি দেখুন যে আরেকটা ফুলও এঁকে নিয়েছি, এটার নিচে এঁকে তারপরে এটা লতা পাতা দিয়ে দিয়েছি। তারপর আমার মা পাশ থেকে বলে দিচ্ছে কিভাবে এ আরেকটু সুন্দর করে আঁকা যায়, মানে কোন জায়গা দিয়ে আঁকলে আরও বেশি সুন্দর লাগে। তো সেভাবে করে আমি এঁকে নিয়েছি। তো দেখুন এখানে আমি ডাল পাতা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এঁকে নিয়েছি। যদিও আমি সেলাইয়ের সময় এখানে একটু আরেকটু অ্যাড করে নিয়েছিলাম, আপনার যে ফ্রেঞ্চ নোট সেলাইটা আছে সেটা দিয়ে দিয়েছি মাঝখানে, তাহলে ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখানে কিন্তু আমি কলিগুলো এঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন কলিগুলো এঁকে তারপর কিন্তু এখানে যে পাতা, লতা পাতা এঁকে নিয়েছি।
লতা পাতা এঁকে নেওয়াতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। ফুলগুলো একদমই সিম্পলের মধ্যে আর খুব তাড়াতাড়ি আঁকা হয়ে গিয়েছে, আমার কিন্তু আঁকতে বেশি সময় লাগেনি, জাস্ট আমি ফুলগুলো এঁকে নিয়েছি। তারপরে আমি সাইডেও দুইটা ফুল দিয়ে নিচ্ছি, সেগুলো একটু বেশি ছোটো না, একটু মাঝারি আকারে করে ফুলগুলো আমি সাইড দিয়ে দুইটা ফুল দিয়ে দিয়েছি। সেম ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি পাঁচটা পাপড়ি দিয়ে, মাঝখানে একটা গোল দিয়ে তারপর পাঁচটা পাপড়ি দিয়ে আমি ফুলগুলো এঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখলাম কোন জায়গাতে আর কি দেওয়া যায় বা লতা পাতা দেওয়া যায়, কিন্তু আবার নিচের সাইডে দেখুন আমি একদম এভাবে করে একটা করে ফুল আর পাতা এঁকে নিয়েছি। এখন হচ্ছে সেলাইয়ের পালা। তো এখন আমি এগুলোকে সেলাই করব। ভিতরের যেই গোলটা আমি দিয়েছি এখানে আমি লেজি ডেজি যে স্টিচটা আছে সেটা দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন লেজি ডেজি সেলাইটা দিয়ে আমি এখানে ভিতরে কাজটা করে নিচ্ছি। এই সেলাইটা দিলে কিন্তু ভিতরে আরও বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে ভিতরে শুধু ভরাট সেলাইটা দিয়ে দিতে পারেন, একদম সোজা করে ভরা দিয়ে দিলে কিন্তু তাহলে আরও বেশি সহজ হবে, তাড়াতাড়ি হবে, দেখতে সুন্দর লাগবে। আবার ফ্রেঞ্চ নোটটাও দিতে পারেন, তাহলেও কিন্তু সুন্দর লাগবে দেখতে। চাইলে ফাঁকাও রাখতে পারেন। এখানে আমি সুতা নিয়েছি, দুই গিন করে সুতা নিয়েছি। আর এখানে আমি যে সুতাটা নিয়েছি ম্যাজেন্টা কালারের সুতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্যান্য যে কোনো বাসন্তী কালার সুতাও নিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তো লেজি ডেজি স্টিচ দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি দেখুন। তো এই তো আমার সেলাই করা দেখুন হয়ে গেছে। আমি সবগুলো ভিতরে মাঝখানে এভাবে করে লেজি ডেজি স্টিচ দিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে আমি এখন পাপড়িগুলো সেলাই করছি। এখানে আমি সাদা কালার সুতা দিয়ে পাপড়িগুলো সেলাই করে নিয়েছি ভরাট সেলাই দিয়ে। এখানে আমি তিন গুণ করে সুতা নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে দুই গুণ করে নিয়ে নিতে পারেন, আমি তিন গুণ করে নিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেলাইটা হয়ে যাবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই জন্য আমি তিন গুণ করে সেলাই নিয়েছি। মাঝখানে যে লেজে লেজে দিয়েছি সেটা দিয়েছি দুই দুই তার করে সুতা, আর এখানে আমি তিন গুণ করে সুতা নিয়ে সেলাইটা করে ফেলছি দেখুন। আর এখানে কিন্তু আমি সুতি লাচ্ছি সুতাটা ইউজ করেছি। এখানে সুতি লাচ্ছি সুতাই দিয়ে কাজটা আমি করে ফেলেছি, যার কারণে সেলাইটা আমার দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে কিন্তু যে যেই যে কোনো সুতা দিয়ে করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। যেসব সুতা দিয়ে কাজ করতে আমরা আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেসব সুতা দিয়ে কাজগুলো কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি রেশমি সুতা দিয়ে করতে চান সেক্ষেত্রেও কিন্তু সুন্দর লাগবে। রেশমি সুতা যেহেতু একটু চিকচিক করে, একটু গ্লিটারি ভাইব আছে, এর জন্য রেশমি সুতা দিয়ে কাজ করলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে যে কোনো সেলাই। তো দেখুন আমি কিন্তু চারটা পাপড়ি কিন্তু সেলাই করে ফেলেছি। এই শেষে যে পাপড়িটা আছে সেটাও কিন্তু সেলাই করছি ঠিক একইভাবে।
তো এই পাপড়িটা আমি সেলাই করে ফেলছি। দেখুন ভরাট সেলাই দিচ্ছি আমি। ভরাট সেলাই দেওয়াতে কিন্তু আমার কাছে ভরাট সেলাইটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো ভরাট সেলাই দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। তো একইভাবে কিন্তু সবগুলো ফুলই আমি সেলাই করে ফেলবো ভরাট সেলাই দিয়ে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি পাতাগুলো সেলাই করব। এখানে যে পাতাটা দেবো ফিশ, ফিশ বোন স্টিচ দিয়ে পাতাগুলো আমি সেলাই করে নেব। প্রথমে একটা সেলাই এখানে উঠিয়ে নিচ্ছি, তারপরে মাঝখান দিয়ে, তারপরে এক সাইডে সেলাই দিব, তারপর অপর সাইডে সেলাই দেবো। এভাবে করে আমি পাতাগুলো সেলাই করে নেব। আর এখানে আমি জলপাই কালার দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি, যেগুলো যেহেতু পাতাগুলো অনেক ছোট ছোট এজন্য এখানে আমি দুই তার করে সুতা নিয়ে নিয়েছি, যাতে পাতাগুলো সুন্দর লাগে দেখতে। তো এখন আমি ডালগুলো সেলাই করছি। দেখুন ডাল সেলাই, ডাল ফোরের মতো করে আমি ডালগুলো সেলাই করে নিচ্ছি। আর এই ডালটা সেলাই করা কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী সেলাই দিয়ে ডালগুলো সেলাই করতে পারেন, কাঁথা স্টিচও দিতে পারেন, সমস্যা নেই। যে, যে কোনো স্টিচ দিয়ে এই ডালটা সেলাই করে নিতে পারেন যে আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি ডাল ফোরটা এইভাবে করেই সেলাই করে নিচ্ছি। আমার কাছে এই সেলাইটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই জন্য। এখানে কিন্তু আমি জলপাই কালারের সুতা নিয়ে নিয়েছি, একদম ডিপ জলপাই কালার, যাতে পাতার মতোই দেখতে মনে হয়। তো এখানে আমি কি করলাম, এখানে আমি একটু কলম দিয়ে আঁকিয়ে নিয়েছি। ফুলগুলোর মাঝখানে মাঝখানে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ফ্রেঞ্চ নোট দিব, এর জন্য আমি এখানে একটা ডালের মতো এঁকে তারপর কিন্তু একটু গুটি গুটি করে দিয়ে নিয়েছি। ফ্রেঞ্চ নোট যেহেতু দিব তাহলে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এখানে প্রথমে প্রথমে সাদা কালার সুতা দিয়ে আমি ফ্রেঞ্চ নোটগুলো করে নিচ্ছি। দেখুন এই সেলাইটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। কাপড় মানে যে কোনো ফুলের কিন্তু ফুটিয়ে তোলার জন্য এই সেলাইগুলোই যথেষ্ট আমার কাছে মনে হয়। আর এই সেলাইটা আমার অনেক বেশি পছন্দের। তো প্রথমে সাদা কালার সুতা দিয়ে সবগুলো বানিয়ে তারপরে আমি মাঝখানে মাঝখানে অল্প অল্প করে ম্যাজেন্টা কালার দিয়ে দিয়েছি, যার কারণে ফুলগুলো আরও বেশি সুন্দর লাগছে। দেখুন কাজগুলো কিন্তু অতটাও কঠিন না, কিন্তু একটু সুন্দর করে করলে কিন্তু ভালো লাগে দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ম্যাজেন্টা কালার সুতা দিয়ে কিন্তু এখন সেলাইটা করছি, যার কারণে সাদার মধ্যে ম্যাজেন্টা কালার একটু কম্বিনেশনটা থাকলে কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো পুরো ফ্রকটা আমার করা শেষ হয়ে গেছে। দেখুন পুরো ফ্রকটা আমি করে ফেলেছি, দেখতে এটা লুক এসেছে এরকম, খুবই সিম্পলের মধ্যে খুব ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন ফুল ভিডিওটা কিন্তু এরকম এসেছে আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।